Damal chele, Gopal Chandra Mondal. Kamal করেছে দামাল ছেলে, ব্রিটিশের মনে ত্রাস, পণ করেছিল করতে স্বাধীন, করবে তাদের নাশ। ইংরেজ ভয়ে কেঁপে উঠে তাই পালিয়েছে দেশ ছেড়ে, ভারতবাসীরা তাদের থেকেই ক্ষমতা নিয়েছে কেড়ে। ভারতের মাটি দুর্জয় ঘাঁটি বুঝিয়ে দিয়েছ তুমি, তোমার জন্যে স্বাধীন হয়েছে আজকে ভারত ভূমি। সারাটা জীবন করেছ তুমি আপোষহীন সংগ্রাম, হাজার হাজার শহীদের তুমি দিলে জীবনের দাম। নেতাজি সুভাষ বীর সৈনিক বিদ্রোহী সুর তুলে, সবার হৃদয় ছুঁয়ে আছো তুমি, যায়নি তো কেউ ভুলে।